নমস্কার, আমি মুক্তা, চলে এসেছি রাজস্থানের নতুন আরও আর একটা ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হলো দিনটা শনিবার, শনিবারের দুপুর। তো এখন তো এখানে খুব শীত পড়ে গেছে, তো আমাদের সবাই মিলে ঠিক করা হলো এখানে একটা বায়োলজিক্যাল পার্ক আছে, মানে চিড়িয়াখানা, তো সেইখানটায় সবাই মিলে যাওয়া হবে। তো আমি, জিৎ, অঙ্কিতা আর ও, আমরাই চারজন এসেছি। আরো দুজনের আসার কথা ছিল, তো তাদের নিজস্ব কিছু কারণের জন্য তারা আসতে পারেনি। তো যাই হোক, আমরা প্রথমে একটা গেট দিয়ে এন্ট্রান্স নিলাম। তো এটার পরে আরো আর একটা গেট আছে, তো সেটাই হচ্ছে এখানকার মেইন গেট। আর অঙ্কিতার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, তাই জন্য আমাদের গল্পের ঝুলি নিয়ে বসে গেছি আমরা। আর এটা হচ্ছে মেইন গেট। ওমা, মেইন গেট থেকে ঢুকতেই যাব, তো তখন একজন বলছে যে আমাদের একটু ছবি তুলে দিন। তো এটাই হয় প্রবলেম, যেখানেই যাই সেই বলে একটু ছবি তুলে দিন। তো আমার থেকে ও খুব ভালো ছবি তুলতে পারে, তো ওকে ডেকে নিলাম আমি, ওই ওদেরকে ছবি তুলে দিচ্ছে। আর আমার ঠিক পেছনে হচ্ছে টিকিট কাউন্টার, মানে যেখানে আগে থেকে টিকিট কেটে নিয়ে এসে ওখানটায় আবার আরেকবার দেখাতে হবে। আর প্লাস্টিকের কোনো জিনিস এখানে ইউজ করতে হলে তোমাকে টাকা দিয়ে ইউজ করতে হবে। এক্সিট করার সময় সে প্লাস্টিকের জিনিসটা দেখিয়ে দিলে আবার ওরা ওই টাকাটা রিটার্ন দিয়ে দেয়। এখানে বেশ এই জিনিসটা খুব ভালো লাগলো, যেটা হচ্ছে পার্কটা নোংরাও হবে না, আবার সবাই ইউজও করতে পারবে। তো জিতের হাতে যে জলের বোতলটা রয়েছে ওটার জন্যই আমাদের 20 টাকা পে করতে হয়েছিল। ওরা আবার বললো যে ওটা যদি আমরা আবার দেখাতে পারি তো সেই টাকাটা আবার দিয়ে দেবে। তো যাই হোক, আমরা এই যে পার্কের মধ্যে চলে এসেছি। আর এই দেখো এখানে প্রচুর স্টুডেন্ট এসেছে আজকে এক্সকারশনে, যেহেতু শীতকাল তো আমাদের ওখানকার স্কুলের মতনই হয়। আর এই দেখো প্রথমে এসে এই দেখো এমু পাখিকে দেখতে পেলাম। তো এই দিকটা একজন হাঁটছিল, আর ওই যে রোদে দুজন ঘুমোচ্ছিল। এখান থেকে ভালো দেখা যাচ্ছিল না, একটু সামনে এগোতেই দেখলাম এই বাঁশঝাড়ের মধ্যে ইনি আবার জল খাচ্ছেন। আবার এনার পাশে এনার সঙ্গী বোধহয় কেউ আর একজন, সেও আবার এসেছে। আমি বোধহয় প্রায় 10 বছর পরে আবার চিড়িয়াখানা দেখতে এলাম। তবে এটা উদয়পুরের চিড়িয়াখানা কেমন হয় সেটা দেখার একটু কৌতূহল তো মনের মধ্যে ছিলই, সেই জন্যই আরো আসা। আমাদের এখানে মাথাপিছু টিকিটের দাম পড়েছে ওই 40 টাকা করে, তো বলবো তুলনামূলক কমই আছে। আর পার্কটা ছিল, মানে চিড়িয়াখানাটা ছিল খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক লোক এসেছে দেখলাম এখানে, আর বেশ অনেক প্রাণী আছে, আর পার্কটা যথেষ্ট বড়। সামনে কিছুটা এগোতেই দেখতে পেলাম অনেক হরিণ একসাথে, আর হরিণের বিভিন্ন প্রজাতি এখানটায় রেখেছে। অ্যাকচুয়ালি শুষ্ক আবহাওয়ায় যেসব প্রাণীরা নিজেদেরকে সার্ভাইভ করতে পারবে তাদেরকেই বেশিরভাগ দেখলাম এখানটায় এনে রাখা হয়েছে, মানে সংরক্ষণ করা হয়েছে। হরিণের পাশেই দেখলাম বেশ কিছু ফটো গ্যালারি রয়েছে, তো সেইখানটায় আমরা গিয়ে আবার ছবি তুলে নিলাম, যে এটা একটা স্মৃতি হয়ে থাকবে। তারপরে জিৎ আর অঙ্কিতার সাথে যেহেতু এটাই আমার লাস্ট আউটিং ছিল, কেননা ওরা তো আবার চলে যাবে, তো সেই কারণে ওদের সাথেও বেশ কিছুটা সময় আর বেশ অনেকগুলো ছবিও তুলে নিলাম। এবার চলে এসেছি আমরা যেখানে, এটা হচ্ছে ভাম বিড়াল যাকে বলা হয়। ওই যে দূরে যে কোনায় ঘুমোচ্ছে, আর এই আর একজন রোদের মধ্যে এই সামনে ঘুমোচ্ছে। তবে এটা একটু ছোট, ওই দূরেরটা বেশ বড়।
তো দূরেরটার কাছাকাছি আর যাওয়া গেল না। তো এবার আমরা চলে এসেছি লেপার্ডের কাছে। এই লেপার্ডগুলো কিন্তু আমাদের এই উদয়পুরে ঘুরে বেড়ায়, মাঝে মাঝেই দেখা যায়। আর এই হচ্ছে সেই বিড়ালের ছবিটা যেটা আমরা আগে দেখে আসলাম। আমাদের ভাগ্যটা খারাপ, আমরা এসেই দেখি উনি ঘুমাচ্ছে, ওনার যে আরো দলবল আছে তারাও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। তবে আমি একটা কথাই ভাবছি যে যারা এদেরকে রাস্তাঘাটে দেখতে পায় তাদের কিরকম অনুভূতিটাই না হয়। অ্যাকচুয়ালি এই লেপার্ডগুলো না এই আমাদের এখানে যেসব পাহাড়ি জঙ্গল আছে সেখানটায় এরা বেশ ঘুরে বেড়ায়, আর মাঝে মাঝে জঙ্গল থেকে বেরিয়ে রাস্তাঘাটের মধ্যে লোকালয়েও চলে আসে। তো এরপরে আমরা চলে আসলাম এই কুমির দেখতে। কয়েকটা কুমির দেখেছি যেগুলো মানুষ খেকো কুমির, তারা জলের নিচে ঘুমিয়ে আছে। আর এটা হচ্ছে মাছ খায় এরা, এদের মুখটা একদম সরু হয়। তো এদেরকে দেখলাম। আর এই আরেকজনের দেখো গরম লেগে গেছে, সোয়েটার খুলে ফেলেছে, ওই যে দূরে শুয়ে আছে। এদের মুখটা দেখো কিরকম সরু। এরা শুধুমাত্র মাছই খেতে পারে আর ছোট ছোট প্রাণী খেতে পারে, এরা বড় প্রাণী খেতে পারে না। এই যে মুখটা কেমন সুচালো একটা বকের মতন। ছোটবেলায় ঈশপের গল্পে পড়েছি খরগোশ আর কচ্ছপের দৌড়ে কচ্ছপই নাকি জেতে। এখানে এসে ঠিক সেটার প্রমাণ আমি পেলাম। কিছুক্ষণের জন্য ক্যামেরাটা অন্যদিকে ঘুরিয়ে রেখেছিলাম, ওমা দেখলাম কতটা এগিয়ে গেছে। তো এরা না কোনো মুহূর্ত বসে থাকে না, এদের যদি চলার হয় এরা চলতেই থাকে, চলতেই থাকে। আর এদিকে কিছু লোক খাওয়া দাওয়ার পরে ঘুমোচ্ছিল। এরা কিন্তু নদী এলাকায় থাকা কচ্ছপ নয়, এরা হচ্ছে মরুভূমিতে পাহাড়ের মধ্যে ঢুকে থাকা এই কচ্ছপগুলো। এদের প্রজাতিটা আলাদা, তাই জন্যই হয়তো এরা এখানে সার্ভাইভ করতে পারছে। অনেকটা হেঁটেছি, হাঁটার পরে না পাটা খুব ব্যথা হয়ে গেছে। তো এখানে বসার জন্য দেখো কি সুন্দর শেড করে দিয়েছে, আর বসার এরকম বিভিন্ন জায়গা আছে। তো রাস্তার পাশাপাশি না এরকম অনেক জায়গা ছিল, তো আমাদের এই জায়গাটা খুব পছন্দ হলো, এইখানটায় এসেই বসেছি। কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আবার আমরা হাঁটতে শুরু করেছি। তো আমাদের ওখান থেকে 410 মিটার দূরে বাঘসিংহ ছিল, তো আমরা ভুল করে অন্য রাস্তায় ঢুকে গেছি। কিন্তু এখান থেকে ওই যে দূরে সাজ্জানগড়ের যে ফোর্ট সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা খুব ভালো লাগছিল এখানটার ভিউটা। তো ওখানটা আমাদের ঘোরা তো হয়ে গেছে অলরেডি, ওই ভিডিও আমার ব্লগে আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এবার আমরা আবার এখান থেকে ব্যাক করছি। এই জায়গাটায় আসা না ওর জন্যই হয়েছে, ও বলছে এখান থেকে গেলেও হবে রাস্তা যখন আছে। তো আর এইখানটায় এসে দেখতে পেলাম অনেক ধরনের স্কিন রয়েছে, অ্যানিম্যাল স্কিন। আর বাঘ সিংহ অনেক দূরে ছিল, সেগুলোকে আমি মানে খালি চোখে দেখতে পাচ্ছিলাম, কিন্তু মোবাইলে ক্যাপচার করাটা সম্ভব হয়নি। পার্কটা বিকেল 4:30টার সময় বন্ধ হয়ে যায়, আর এখন বাজে 4টে, তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরো আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।